হ্যাঁ, তুই কনে রে? বেলে 3টা বাজি যার, অবনো ভাত খাইতে আইয়ন না?
ভাত খাইতাম নয় যে।
কিল্লাই ভাত খাইতা না?
বালা লাগের না। বিয়ে করবো হরতুন জন দুনিয়ার টেনশনে ছাড় না আরে। বিয়ে কিনলাম কি বিয়ে কিনলে করছি, এর খেসারত দন লাগে, দুনিয়ার হইয়া লইয়া এক গল হয়ে গেছে গই। মানষে টিয়া হাইবো, টিয়া খুঁজে দিতে আরিয়ের না, দৈনিক যে কাম করিয়ে যে সেই টিয়া দি মনে করো যে বউ চালাইয়ের, তোমারা চালাইয়ের, সংসার চালাইয়ের, এঙ্গা হইয়া লইয়া টিয়া কেনে দিতে আরিয়ের, দিতে আরিয়ের না। অন বাইকের রাস্তাতে চিটিং বাটপার, দুনিয়ার ব্যাক কথা কর। মানষের মুখেরে ধরি রাখন জান নে। অন হিল্লা করে গাছ তলে বইরিছি, বালা লাগের না। নিরলাটে সাবাতে বইরিছি। তুই খাই এলো, তুই খাই এলো, আঁই খামু। আঁই হরে মনে করলে খামু।
কি গো, তোমার মেট্রিক পাস ইগ্গা বউ থাকতে, এত সুন্দর ইগ্গা বউ থাকতে, তোমার এত টেনশন করন কিল্লাই লাগবো?
সুন্দর বউ লইয়া তো এত টেনশন, সুন্দর বউ তো চাহিদা মিটাইতে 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 আর গলা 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 হমান কজ্জ হয়ে গেছে গই। সুন্দর বউ কই কই তো আইজ দুনিয়ার কজ্জ করছি। বউ চাহিদা তো বহুত, বউ চাহিদা শেষ আছে না, বউ তো দুনিয়া হার না খালি দুনিয়া খাই লাইবার লাগে বউয়ে। রাখো, রাখো, অত বালা লাগের না।
শুনো, আঁই তোমার ইগ্গা গান হুনাইলে তোমার চিন্তা টেনশন বেগ্গিন যাবো গই ইঙ্গা।
হ্যাঁ।
হুনাইতাম নে?
হুনো না, চাই না।
লা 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 লা, লা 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 লা, লা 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 লা। যদি বারে বারে একই সুরে তোমায় কাঁদায়, তবে প্রেমই বা কোথায় আর প্রেমিক বা কোথায়? যদি ইশারায় আশারাতে প্রেমী ডেকে যায়, তবে প্রেমই বা কোথায় আর প্রেমিকা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে থাকে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত অসহায়। লা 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 লা, লা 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 লা, লা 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 লা। কিরকম লাগলো?
<laughs> এক্কানা বালা লাগি উইট্টে। আর ইগ্গা গো চাই।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি তোমাকে।
বরে।
হ্যাঁ।
<laughs> কইল্লা হুদ্দা ঠান্ডা অই গেছে গই, দুনিয়ার টেনশন তো দূর দূর অইছে অইছে, এক্কেবারে কইল্লা হুদ্দা ঠান্ডা অই গেছে গই, কি গান গাইলা? আহ, এক্কেবারে রুহ হুদ্দা ঠান্ডা অই গেছে গই। <laughs> কি আর আনছো আইজ্জে?